নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমি একজন ছাগল পালক আর তার সাথে ছাগল পালক ইউটিউবার। ছাগল পালন সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরি। তাই যারা আমার ভিডিওগুলি দেখছো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা আমার ভিডিওগুলিকে শেষ পর্যন্ত দেখো। আর যদি আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগে তো ভিডিওগুলিকে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখন বর্ষাকাল চলছে, আর এই বর্ষাকাল হচ্ছে ছাগল পালনের জন্য খুবই খারাপ একটি কাল। আমাদের ছটি ঋতুর মধ্যে সবথেকে খারাপ ঋতু এই বর্ষা ঋতু, একমাত্র ছাগল পালকদের জন্য আর ছাগল পালনের জন্য, বাকি অন্য কোনো কিছুর জন্য নয়। তাই এই সময় যারা ছাগল পালন করেন, বিশেষ করে আমার মতো যারা মুক্তচারণ পদ্ধতিতে মাঠে ঘাটে চড়িয়ে ছাগল পালন করেন, তারা একটু সতর্ক থাকবেন ও নিজের ছাগলগুলোর যত্ন রাখবেন ও একটু বেশি ছাগলের খেয়াল রাখবেন। আর যারা আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করেন, যদিও তাদের খুব একটা অসুবিধা হয় না, তবুও আপনারা সচেতন থাকবেন ও চেষ্টা করবেন ছাগলগুলো যেন সবসময় শুকনো জায়গাতেই থাকে। যাই হোক, ছাগল পালন সংক্রান্ত অনেক ভিডিওই আপনাদের সামনে আমি তুলে ধরছি। বিভিন্ন ধরনের ভিডিও আপনারা আমার চ্যানেলে গেলে দেখতে পাবেন। ছাগল পালন সংক্রান্ত অনেক কথাই বলেছি। দেখুন, আজ একটি নতুন কথা বলছি। যদি ছাগল পালন অনেকেই শুরু করতে চায়, ছাগল পালন করার আগে ভাবে যে কিভাবে করব, না করব, এই করব, ওই করব, এই করলে ভালো, ওই করলে ভালো, ঘরটা কেমন করব, ছাগল কেমন কিনে আনবো, কোথার থেকে কিনে আনবো, কেমন খাবার দেবো, অনেক কিছু ভাবনা চিন্তা করে। আর প্রথম পর্যায়ের এই ভাবনা চিন্তাতেই অনেক ছাগল পালক ফেল করে যায় ও তারা ছাগল পালনটা শুরুই করে না। প্রথমেই তারা তাদের মনটা ভেঙে যায় ও তারা ছাগল পালনের দিকে আর যেতে যায় না। আমি একটা কথাই বলবো যে সহজ সরলভাবে ছাগল পালন শুরু করুন। সহজ সরলভাবে ছাগল পালন করলে আপনার হাতেই হয়তো গড়ে উঠতে পারে শ্রেষ্ঠ ছাগলের খামার। আপনি কিভাবে সহজ সরলভাবে ছাগল পালন করবেন সেই সব কিছুই আমি আজ একটু একটু করে আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আপনাকে বড় করার দরকার নেই, আপনি খুব ছোট করে শুরু করুন। সহজ সরল মানে আমি যেটা বলতে চাইছি, আপনি প্রথমে হয়তো ভাবতে পারেন যে আমি একটা বিরাট জায়গাতে ছাগল পালন করব। আপনি ভাবতে পারেন বিশটা ছাগল নিয়ে আসবো, তিরিশটা ছাগল নিয়ে আসবো, একটা বিরাট ছাগলের ঘর করব। একদম না, একদম করবেন না। আপনি একটা ছাগল কিনে আনুন কি দুটো ছাগল কিনে আনুন, তার বেশি একদম আনবেন না। ছাগলটা আপনি কোথায় রাখবেন? আপনি আমার ঘরে রাখুন।
আপনার ঘরেই ছাগলটা বড় হবে। আপনি চেষ্টা করুন ছাগলটাকে ঘরে যে সমস্ত খাবার আছে সেগুলোই দেওয়ার। আপনাকে মাঠে চড়াতে নিয়ে যাওয়ার দরকার নেই, ঘাস চাষ করার তো দরকারই নেই। আপনার বাড়িতে একটু তো উঠোন তো আছেই, সেখানে আপনি ছাগলগুলোকে রাখুন। দুটি মুড়ি দিন, দুটি পাতের এঁঠো ভাত দিন, তরকারির খোসা দিন, একটু ভাতের মাড় দিন, এইভাবে আপনি ছাগলগুলোকে পালন করুন। আপনি বাইরে যাচ্ছেন, দেখছেন কোথাও কেউ একটা গাছের ডাল ভেঙে ফেলে দিয়েছে, আপনি সেটাকে নিয়ে এসে ছাগলটাকে দিয়ে দিন। একটা ছাগল দিয়ে শুরু করুন, একদম একের বেশি আনবেন না। খুব সহজ সরল, একেবারে ঘরোয়া পদ্ধতিতে ছাগল পালন করবেন। সেই ছাগলটাকে আপনি রাখুন, দেখবেন ছাগলটা বেশ ভালো ছাগল হচ্ছে, বেশ জুৎসই ছাগল হচ্ছে। সেই ছাগলটাকে যখনই আপনি ভালোভাবে, মানে খুব ভালো খাবার দেওয়ার দরকার নেই, কিন্তু ভালোভাবে পালন করুন। কীভাবে ভালোভাবে পালন করবেন? ওই যে আপনাকে বললাম আমি, আপনি ঘরেই বেঁধে রাখবেন, ঘরের খাবার দেবেন, ঘরোয়া খাবার, গাছের পাতা দু এক ডাল ভেঙে দেবেন। পারলে যখন আপনি কোথাও বাইরে বসে গল্প করছেন, সেখানে ছাগলটাকে দড়ি দিয়ে, লম্বা দড়ি দিয়ে বেঁধে দিন। দেখবেন আপনার ছাগলটা ঠিকভাবে থাকছে, আর ছাগলটা নিজের সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছে। একদম বাড়তি কিছু করতে যাবেন না, না কোনো বাইরের কেনা খাবার দেওয়ার দরকার নেই। আপনি বাইরের থেকে গমের ভুসি, ডাল ভুসি, ভুট্টা ভুসি এসব আনার থেকে আপনি আপনার যে বাড়িতে যে মুড়িগুলো আছে, সেই টিনের ঝা টিন ঝাড়া মুড়ি, সেগুলো আপনি দিন। আপনি যে ভাতের চালটা যখন ধুচ্ছেন, সেই জলটা ছাগলকে দিন। আপনি আটার যে আটাটা চালছেন, যে ভুসিগুলো বেরোচ্ছে, সে সেইগুলো ছাগলকে দিন। দু একটা পালা পাতা দিন, একটু ভাত দিন, দুটি এইভাবে দিন, দেখুন আপনার ছাগলটা ভালো থাকছে। এই করতে করতে যখন আপনার বাড়িতে সেই ছাগলটার বাচ্চা হবে, একটার থেকে দুটো, দুটোর থেকে পাঁচটা হবে, আপনি সেইভাবে আস্তে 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 আপনি নিজের মানে যেটা আপনার কম কন্ডিশান, সেটাকে আপনি আস্তে আস্তে বড় করুন। আপনি যখন দেখবেন যে আপনার একটার থেকে দুটো ছাগল হচ্ছে, দুটোর থেকে পাঁচটা ছাগল হচ্ছে, তখন আপনি একটা ছোটো ঘরের ব্যবস্থা করুন। তারপরে আপনি যখন দেখবেন যে পাঁচটার জায়গায় দশটা ছাগল হচ্ছে, তখন আপনি একটু মাঠে চড়ানোর ব্যবস্থা করুন। মাঠে চড়াতে নিয়ে যেতে পারলে খুব ভালো হয়। চড়াতে যদি না পারেন, যদি ঘাস লাগাবার জায়গা আছে তখন আপনি লাগান। যদি লাগাবার জায়গা না আছে, আপনি মাঠের থেকে ঘাস কেটে এনে এক বস্তা ঘাস কেটে আনলে দুটো ছাগল, পাঁচটা ছাগল, দশটা ছাগলের সুন্দর হয়ে যাবে। তখন হয়তো আপনি বাড়ির খাবারে ছাগলের হবে না, কিন্তু যখন আপনার একটা ছাগল থাকবে, সেই ছাগলটাকে আপনি রাত্রিবেলায় আপনার ঘরেই বেঁধে রাখুন। সকালবেলায় উঠে আপনি সেই ছাগলটাকে ছেড়ে দিন, সেই ছাগলটা আপনার উঠোনে ঘুরে বেড়াবে। বিকেলবেলায় আপনার যে ঘরের সামনে যে গলিটা আছে, সেই গলিটাতে ছেড়ে দিন, সেই গলিটাতে ছাগল ঘুরে বেড়াবে। আস্তে আস্তে ছাগল ছুটবে, খেলবে, আরও দুটো পাঁচটা ছাগলের সাথে ছুটে বেড়াবে। খুব সহজেই সেই ছাগলটা আপনার বাড়িতে মানুষ হয়ে যাবে। আমাদের গ্রামে এরকম অনেকেই করে। আমার এক দাদা একটা ছাগল এনেছিলেন। ছাগলটা প্রথমে যখন আমাকে দেখায়, আমি বলেছিলাম যে ছাগলটা কোথার থেকে আনলে, এই ছাগলটার বাঁচার তো কোনো সম্ভাবনাই নেই। দাদা বললো কী করা যায়। তো আমি যতটুকু চেষ্টা করার আমি করলাম। আমি আমাদের যে প্রাণী মিত্রা দিদি আছেন তাকে ডেকে আমি পিপিআর ভ্যাকসিন করিয়ে দিলাম। আর সেই ছাগলটার মানে গায়ের লোমগুলো সব উঠে গিয়েছিলো। আমি তার জন্য একটা আইম্যাক ট্যাবলেট নিয়ে এলাম, ওই ওই প্রাণীমিত্র দিদির কাছ থেকে নিলাম, ও সেই ছাগলটাকে খাওয়াবার ব্যবস্থা করলাম, আর কৃমির ওষুধ দিলাম। আর আমার কাছে ছিল লিভারের টনিক, আমি সেই লিভারের টনিকটা আমার সেই দাদাকে দিলাম ছাগলটাকে খাওয়ানোর জন্য। এর সাথে দাদা কী করতো জানেন তো, দাদা তার বাড়ির থেকে ছাগলগুলোকে দুটি করে ছাগলটাকে চাল দিত, একটাই ছাগল দুটি করে চাল দিত, মুড়ি দিত, ভাত দিত, দু এক ডাল গাছের পাতা কেটে নিত। বাস ছাগলটাকে এখন যখন আমি দেখছি, আমি দু মাস পর যখন সেই ছাগলটাকে দেখছি, আমি নিজেই চিনতে পারছি না যে এটা কি সেই ছাগলটা। মানে বিরাট কিন্তু কিছু করেনি তারা, মানে এমন সুন্দরভাবে ছাগলটাকে এখন রেখেছে, আপনি আর দেখে অবাক হয়ে যাবেন যে এটা সেই ছাগলটা কিনা, অবাক হয়ে যাবেন কত সহজে ছাগলটাকে তার গায়ের রঙটাকে ফিরিয়ে দিল। তো ঠিক সেইভাবে আপনারাও সেইভাবেই শুরুটা করুন। আপনার বড় একদম আপনাকে বড় করার দরকার নেই, আপনি ছোট করে করুন। আস্তে আস্তে আপনি যখন বড় হবে আপনি দেখবেন যে সুন্দরভাবে আপনি একটা ছাগল ফার্ম করতে পারছেন। কারণ কি, আপনি তখন ছাগলের সম্পর্কে সব কিছু জেনে যাচ্ছেন। যখন আপনি ছাগল সম্পর্কে সব কিছু জেনে যাবেন তখন কিন্তু আপনার আর ছাগল পালন করতে অসুবিধা হবে না। আমি এখন ছাগল থেকে সব কিছুই জানি ছাগলের সম্পর্কে, কোন ছাগলের কী রোগ হচ্ছে, কোন ছাগলটা কখন হিটে আসবে, কোন ছাগলের কখন বাচ্চা হবে, কারো জ্বর হচ্ছে কি না, পাতলা পায়খানা হবে কি না, কখন কৃমির ওষুধ দেবো, আমি কিন্তু সব এখন জেনে গেছি। আস্তে আস্তে আপনিও জেনে যাবেন। আপনার প্রথম থেকেই বড় করার কিছু দরকার নেই। প্রথমে আপনি প্রচুর টাকা খরচ করে দিলেন, একটা বিশাল ঘর করে দিলেন, একদম না। একটা বড় জায়গা আপনি ভালো করে বেড়া করে দিলেন, সেখানে ছাগল চড়বে, কুড়িটা তিরিশটা চল্লিশটা ছাগল কিনে আনলেন, একদম করতে যাবেন না। এর ফলে কিন্তু আপনার লস হতে পারে। আপনি খুব সহজে খুব ছোট করে শুরু করুন, মানে যা যেটাতে আপনার শর্ট করে বন্ধ হওয়ার চান্সটা খুব কম। আপনি যদি একটা ছাগল আনেন, সেই ছাগলটা কিন্তু আপনার রোগে মারা যাওয়ার চান্সটা খুব কম, কারণ সেই ছাগলটা আপনার বাড়িতে ভালোভাবে খাবার খাচ্ছে, সেই ছাগলটার সুন্দরভাবে একটা মানে সুন্দর পরিবেশে ছাগলটা বড় হচ্ছে, মানুষ হচ্ছে। এবং সেইখান থেকে যখন দেখবেন আপনি প্রথম প্রথম ছাগলের হয়তো একটা বাচ্চা দেবে প্রথমবার, বা দুটোও দেয়, হয়তো একটাও দিতে পারে, বেশিরভাগ ক্ষেত্রেই ছাগল প্রথমবার একটা বাচ্চা দেয়। তার পরের বার থেকে কিন্তু দুটো ছাগল দুটো বাচ্চা হবে। এবার আর সেই ছাগলটা যখন আপনার বাড়িতে খেয়ে খেয়ে সেই ছাগলটার চেহারাটাও সম্পূর্ণ অন্য ধরনের হয়ে যাবে। আমার ছাগলগুলো দেখুন একটু ছোটো ছোটো, কারণ আমি সে ধরনের কোনো খাবার দিতে পারি না। বাড়িতে যদি একটু ভাতের মাড় দিই সবাই মিলে কেড়ে খায়, তাহলে সবাই মিলে যখন কেড়ে খায় তখন সবাই সমানভাবে পায় না। আর কিন্তু যখন একটা ছাগল আপনার থাকবে তখন কিন্তু একটা ছাগল সে ঠিক ভালোভাবে পাবে, সব কিছু জুতসই পাবে, খুব ভালো পাবে। তাহলে তার চেহারাটাও ভালো হবে, তার গ্রোথ রেট ভালো থাকবে। এবারে সে যখন বাচ্চা দেবে তার বাচ্চাদের চেহারাও ভালো হবে, বাচ্চারা ঠিকঠাকভাবে দুধ পাবে, সব কিছু পাবে। তাই বিশাল বড় প্রথম পর্যায়ে করার দরকার নেই। আপনার যদি ছাগল পালন করার ইচ্ছা থাকে আপনি একটা দিয়ে শুরু করুন যদি ইচ্ছা থাকে। আর আমি যে যেভাবে বললাম সেই সেইভাবে সহজে করুন। আর প্রথম পর্যায়ে আপনি যদি এক গাদা ছাগল কিনে নেন, আপনি ধরুন আস্তে আস্তে সেই ছাগলগুলো পালন করতে করতে আপনারই একটা দেখবেন ছাগলের প্রতি একটা কেমন যেন মনটা উড়ে যাচ্ছে, আপনি আর করতে চাইছেন না, এক বছরের মধ্যে সেই ছাগলটাকে বিক্রি করে দেবেন। কিন্তু যখন আপনি একটা ছাগল কিনবেন, সেই ছাগলটা হবে আপনার বাড়ির শখের ছাগল। সবাই মিলে একবার করে দেখবে, সবাই আদর করবে, সবাই খাবার দেবে, সব কিছু দেবে, কেউ বিস্কুট দিচ্ছে, কেউ রুটি দিচ্ছে, কেউ ভাত দিচ্ছে, কেউ ভাতের মার দিচ্ছে, এইভাবেই কিন্তু হবে। আর তার যে বাচ্চাগুলো হবে সেই বাচ্চাগুলোও কিন্তু খুব আদরের হবে। দেখবেন বাড়ির লোকেরা সেই বাচ্চাগুলোকে সবসময় কোলে নিয়ে আছে। তাই মানে এত সহজে আপনারা শুরু করুন যাতে আপনাদের প্রথম পর্যায়ে কোনো অসুবিধা না হয়। কারণ আপনি খুব সহজ সরল করে শুরু করুন। আর সহজ সরলভাবে শুরু করলে ওই যে বললাম, হয়তো আপনার হাতেই একদিন গড়ে উঠবে একটা শ্রেষ্ঠ ছাগলের খামার, যেটা দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক আসবে আপনার কাছে, আর আপনার কাছ থেকে জানতে চাইবে যে এর রহস্যটা কী। তাই একদম হড়বড়াবেন না, একদম ঘাবড়াবেন না, একদম বড় করে শুরু করবেন না, ছোট করে শুরু করুন, ভালো করে শুরু করুন, সহজ সরলভাবে শুরু করুন। এইভাবেই নিজের ছাগলের খামারটাকে তৈরি করুন। যাই হোক, আজ আর বেশি কিছু বলছি না, আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, তার সাথে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার যে কোনো ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।